ওভেন ছাড়া চুলাতেই বানিয়ে দেখাবো এখনকার সবথেকে ভাইরাল রসমালাই কেক, যেটা বাইরে থেকে কিনতে গেলে বেশ অনেক খরচ পড়ে যায়, অথচ বাসায় একদম কম খরচে দারুণ ফ্লেভারের এই রসমালাই কেকটা বানিয়ে নিতে পারেন সহজেই। প্রথমে একটি চালনিতে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিচ্ছি, হালকা করে মিশিয়ে নিয়ে এখন এটাকে একটা সাইডে রেখে দেব। একটি মিক্সিং বলে আমি এখানে দুইটা ডিমের সাদা অংশটাকে প্রথমে নিচ্ছি আর কুসুম দুইটাকে এভাবে আলাদা করে রেখে দিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ডিমের এই সাদা অংশটাকে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ভালো করে বিট করে নেব। এখন আপনাদের হাতের কাছে যদি এই ইলেকট্রিক বিটারটা না থাকে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড উইক্সটা ইউজ করতে পারেন। তবে হ্যান্ড উইক্স ইউজ করলে কিন্তু এই ফোমটা তৈরি করতে বেশ অনেকটা সময় লাগবে। ডিমের ফোমটা যখন ঠিক এইরকম হয়ে আসবে তখন এখানে আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। আর রসমালাই কেকে কিন্তু চিনির পরিমাণটা অবশ্যই কম দিতে হবে, যেহেতু এখানে রসমালাই আর মালাইটা ইউজ করা হবে সেক্ষেত্রে কিন্তু এই মিষ্টিটা অনেক বেড়ে যেতে পারে। 1/4 কাপ চিনিকে দুইবারে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। চিনিটা বিট করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি হাফ চা চামচের মতো রসমালাই এসেন্স দিয়ে দিচ্ছি। এতে করে এই ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এখন এখানে আমি দুইটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ হালকা করে একটু বিট করে নেব। রেডি করে রাখা যে শুকনো উপকরণগুলো ছিল সেখান থেকে আমি অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইক্স দিয়ে এভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু শুকনো উপকরণগুলো একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর একদম হালকা হাতে এটাকে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। আলতো করে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। কেকের মিক্সারটা রেডি হয়ে গিয়েছে। কেক বেক করার জন্য এখানে আমি 6 ইঞ্চি সাইজের একটি কেক মোল্ড নিয়েছি। মোল্ডটাতে আগে থেকে তেল ব্রাশ করে বাটার পেপার বিছিয়ে দিয়েছি। এখন কেকের মিক্সারটাকে দিয়ে দিব। এভাবে কয়েকবার ট্যাপ করে নিয়েছি, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে তবে সেটা বের হয়ে যাবে। কেকটাকে চুলায় বেক করার জন্য আমি সাদা কাগজ বিছিয়ে এখানে স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই মোটা তলযুক্ত প্যান নিতে হবে। প্যানটাকে আমি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। চুলার আঁচটা লোতে রেখে এখন 30 মিনিটের জন্য কেকটাকে বেক করে নিতে হবে। কেকটা বেক করা হয়ে গিয়েছে। এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এখানে 1 কাপ থেকে কিছুটা কম হুইপ ক্রিম নিয়েছি। আর ক্রিমটাকে কিন্তু অবশ্যই ডিপে রেখে তারপরে ভালো করে ঠান্ডা করে এখানে ব্যবহার করতে হবে। বিটার দিয়ে কিছুক্ষণ এইভাবে ভালো করে বিট করে নিব। ক্রিমটা যখন একটু ফ্লাফি হয়ে আসবে তখন এখানে আমি হাফ চা চামচের মতো রসমালাই এসেন্স দিয়ে দিলাম। এখন আবারও কিছুক্ষণ বিট করে নেব। এরপর খুবই সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে ক্রিমটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। তবে এটা টোটালি অপশনাল। ক্রিমটাকে কিন্তু কোনোভাবে ওভারবিট করা যাবে না। হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এখানে আমি কিছু রসমালাই নিয়েছি আর মিষ্টিগুলোকে আলাদা করে রেখে দিয়েছি। এরপর রসমালাইয়ের যে ঘন মালাইটা আছে সেটার সাথে আমি অল্প কিছুটা লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। এখন এই মালাইটাকে সুগার সিরাপের পরিবর্তে কেকের উপর এভাবে দিয়ে দিতে হবে। রেডি করে রাখা ক্রিমটাকে এভাবে দিয়ে দিব। এই রসমালাই কেকটা খেতে কি পরিমাণ যে মজার হয় আপনারা জাস্ট এইভাবে একবার বানিয়ে দেখবেন। বাসায় কিন্তু খুব সহজে এইভাবে এটা বানানো যায়। একইভাবে আমি লেয়ার ক্রিয়েট করে নিচ্ছি।
যতটুকু সম্ভব এটাকে আমি স্মুথ করে নিব। আর এখানে কেকটাকে খুবই সিম্পলভাবে ডেকোরেট করা হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে। রসমালাইয়ের যে মিষ্টিগুলো তুলে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দিলাম। এরপর খুবই সামান্য একটু ইয়েলো ফুড কালার আঙ্গুলের মধ্যে নিয়ে এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি, এতে করে এটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। কেকটাকে আমি নর্মাল ফ্রিজে 2 ঘন্টার জন্য সেট হতে রেখে দিয়ে তারপর কিন্তু সার্ভ করে নিয়েছি। ছুরি দিয়ে কেটে দেখাচ্ছে কেকটা কতটা সফট আর ইয়ামি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রসমালাই কেকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এমন সব মজার নতুন রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।